আমার নবীর মৃত্যু আমাদের মতো নয়, আমার নবীর জান খানদান আমাদের মতো নয়। এটা হলো আল্লাহর কুদরতের ব্যাপার। যেহেতু হায়াতুন নবী, জিন্দা নবী, কিন্তু কোরআন শরীফ রক্ষা করার জন্য আজরাইল আমার নবীর সামনে আসছে। আল্লাহু আকবার বলো। কিন্তু ব্যথায়, উম্মতের ব্যথায় ব্যথিত নবীর সামনে যখন বসলেন, আমার নবী চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আজরাইল, আমি যদি আজকে বিদায় হয়ে যাই রে, আমার তিন উম্মতের কে দেখবে? জিবরাইল কোথায় রে? ও আজরাইল, তুমি একটু বসো, আমার ভাই জিবরাইল আসো। আমার আল্লাহ বলেন, জিবরাইল আমার বন্ধুর কাছে খবর নিয়ে জলদি যাও। জিবরাইল হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, কিসের জন্য কাঁদছেন? আরে জিবরাইল, আমি যদি বিদায় হয়ে যাই আমার গুনাহগার উম্মতের উপায় কি হবে? আমার আল্লাহ বলেন, জিবরাইল রে, আমার বন্ধুর কানে খবর দে, আমার বন্ধু বিদায় হয়ে গেলে আমার বন্ধুর সকল উম্মতের দেখা শোনার দায়িত্ব আমি আল্লাহর কুদরতি হাতে নিলাম, আমার বন্ধু যেন না কান্দে। আজরাইল বলেন, আমি নবীজির বুকের উপর একটু হাতটা দিলাম, নবীজি থরথর করে কাঁপতেছে, চিৎকার মেরে ডাকছে, ও আজরাইল, আমার বুকের উপর হাতটা রাখছো, আমি নবী কত কষ্ট পাইতেছি খবর জানোনি? সাত আসমান সাত জমিন যদি আমার বুকে চাপাইতি রে, এত কষ্ট আমি পাইতাম না। আমার আল্লাহ বলেন, বন্ধু, একটু কষ্ট তোমাকে দেওয়ার কারণ হলো তুমি যে উম্মতের দরদি নবী। আমার নবী চিৎকার মারছে, আজরাইল, আমি না হইলে তুই হইতি না, আমি না হইলে কুল কায়নাত হতো না রে। আমার বুকের উপর হাত দিছো, আমি এত কষ্ট পাইতেছি রে আজরাইল, না জানি আমার গুনাহগার উম্মতের কত কষ্ট দেস রে আজরাইল। আমি রাসূল তোরে এই মুহূর্তে বলে দিলাম, আজ থেকে কিয়ামত পর্যন্ত আমার গুনাহগার এতিম উম্মতের জান খানদান করবি রে, আমার উম্মতের সকল ব্যথাগুলো আমি নবীর বুকের উপর চাপাইয়া দে। আমার আল্লাহ বলেন, বন্ধু, দিতে হবে না, চাপাইতে হবে না, এই দরখাস্তটা করার জন্য একটু ব্যথা তোমাকে দিলাম। এবার আজরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কথা দিলাম, আপনার উম্মত যারা হবে, আপনার আশিক যারা হবে, আপনার পাগল যারা হবে, আপনার কথা যারা মানবে, আপনার তরিকায় যারা চলবে, ওই আপনার উম্মতের জন্য আমি তো জান খানদান করার ব্যথা দিব না। নবী গো, আপনার সাথে ওয়াদা দিলাম, আপনার উম্মত যারা হবে গো, আপনার উম্মতের জান আমি এমন ভাবে খানদান করব, ছোট ছোট বাচ্চারা যেমন মার স্তনের দুধ খাইতে খাইতে ঘুমিয়ে যায়, কোনো খবর পায় না, ঠিক এইভাবে আমি আজরাইল আপনার উম্মতের জান খানদান করব। যেমনি ভাবে মার স্তনের দুধ খাইতে খাইতে বাচ্চাগুলো ঘুমিয়ে যায়, কোনো খবর পায় না, এমনি।
ভাবে আপনার উম্মতের জান নিয়ে আসবো, তারা কোনো খবর পাবে না। তাইলে মৌতের কষ্ট থেকে বাঁচতে গেলে আমরা কার উম্মত হইতে হবে? রাসূলের উম্মত হইতে গেলে নামাজ লাগবে কিনা? সুদ ছাড়তে হবে কিনা? ঘুষ ছাড়তে হবে কিনা? মাপে কম দেওয়া বন্ধ করতে হবে কিনা? বাপ মার সাথে ভালো ব্যবহার করতে হবে কিনা? আর একটা চরিত্র আছে আমাদের, এই তো সামনে নির্বাচন আইতাছে, সারাদিন করবে ছাত্রী ছাত্রী ছাত্রী, ইলেকশনের 2 দিন আগে কয় হারিকেন হারিকেন। আছে না চরিত্র? কি কষ্ট! আজরাইল এসে আপনার রগে রগে একটা করে কাটার তার ঢুকাবে, সমস্ত রোগের ভিতরে তার ঢুকাইয়া মাথার কাছে আইনা একটা টান দিবে, রগগুলি ফটাফট করে ছিটতে থাকবে। এমন সময় দেখবেন কোন কোন ব্যক্তি প্রস্রাব করে দেয়, কোন কোন ব্যক্তি দেখবেন পায়খানাও করে দেয়। বলুন, এই বিপদের ঘাঁটি আমাদের সামনে আছে কিনা? কাজে এই বিপদ থেকে যদি বাঁচতে চান তাহলে আখেরি নবীর উম্মত হয়ে যান। তাহলে কবরে যাবেন, কবরেও কোনো আযাব সাপ বিচ্ছু আসবে না। কিভাবে? বাস্তবে আসুন, একটা লোক মারা গেলে কবরে যাবেন, নবীর উম্মত, আপনার খবরই নাই। মার স্তনের দুধ খায় আর ছোট বাচ্চাটা ঘুমাইছে, মা রান্না করেছিল, ঘুমিয়ে গেছে, মা রান্নার তাড়নায় বাচ্চাটারে রান্নাঘরের কিনারে শুয়াইছে। দেখবেন দাদি আইসা কয়, বৌমা আমার নাতিরে রান্নাঘরে শুয়াইছ? দাদি দেখবেন ঘুমন্ত অবস্থায় বাচ্চাটারে কোলে নিয়ে পাশের রুমে শুয়াইছে। ফুফু আম্মা আইসা কয়, মা আমার ভাই পুতরে এই এখানে শুয়াইছ, রান্নাঘরের তাপ লাগবে না, এখান থেকে নিয়ে আবার ভালো রুমের মধ্যে নিয়ে শুয়াইয়া প্যান ছাইরা দিছে। এই যে তিন জায়গায় বদলি হইল, বাচ্চার গেলাম কোনো খবর নাই। হঠাৎ ঘুম থেকে উঠছে, ওইটা দেখি আরে আমি যে আসিলাম রান্নাঘরে মায়ের কুলে, এখনো আইলাম কোন সময়, তার কোনো খবর নাই। ঠিক এমনি করে নবীর উম্মত হইলে আজরাইল বলছে, মার স্তনে দুধ খাইতে খাইতে বাচ্চা যেমন ঘুমায়, এমনি করে নবী গো আপনার উম্মত ঘুমিয়ে যাবে, কোনো কষ্ট হবে না। এবার ঘুমিয়ে গেছে, আজরাইল রুহু নিয়ে গেছে। আপনি তো মার স্তনের দুধ খাইতে খাইতে বাচ্চা যেমনি ঘুমায় আপনি এমনি ঘুমিয়ে পড়ছেন, আপনার তো খবর নাই। কিন্তু আপনারা যে বাহির করে গোসল করাইছে আপনার খবর নাই, কাফন পরাইছে আপনার খবর নাই, জানাজা পড়ছে আপনার খবর নাই, কবরে দিয়া আইসা পড়ছে আপনার খবর নাই। যখন মুনকির নকির আইসা আপনাকে ডাকছে ওঠো, আপনি উঠেই চোখ বগাইবেন, চোখ ঘুরাইবেন, হাই হাই কই আসিলাম, কোথায় আসলাম।
দুই ফেরেশতা আপনাকে কিছু বলতে চাবে, এমনি সময় আপনি বলবেন, ভাই আপনাদের তো চিনি না, আপনারা অচেনা লাগে, আমি কই আসলাম, কই আসলাম, কই ছিলাম, আমি কই আসলাম বলতেও পারি না, আপনাদের অচেনা লাগে। মুনকির নাকির কেউ দেখছেন নাকি? একবারই দেখা হবে কবরে। তাহলে চিনা না অচেনা? অচেনা। হ্যাঁ, তোমাদের সাথে আমার পরিচয় নাই, তোমরা মনে হয় কিছু কথা বলবা। হ্যাঁ, আমরা কথা বলবো। ভাই অনুরোধ, কথাটা পরে বলো, আসরের নামাজের সময় যাইতেছে গা, কবরে দেখবেন এই সময়টা দিনের 10টাই মাটি দেখ, রাত্রের 10টাই মাটি দেখ, কবরে যখন মুনকির নকির প্রশ্ন করার জন্য আপনাকে বসাবে, আপনি দেখবেন ওই সময়টা আসরের সময় যাইতেছে, মাগরিবের সময় আইসা গেছে। ওই লোকটা বলবে আখিরি নবীর উম্মত। বলুন, আখিরি নবীর উম্মত হইতে গেলে নামাজ লাগে কিনা? গাউসে পাকের জীবনে নামাজ আসিল কিনা? গাউসে পাকের মা বাবা পর্যন্ত নামাজ পড়ছে কিনা? লোকটা বলবেন, ভাই আসরের সময়টা যাইতেছে গা, কথাটা পরে বললেন, আমারে এক বদনা পানি দেন, আমি উজু করে নামাজটা পড়ি। তখন একজন আরেকজনকে বলবে, কি কয় রে, কই আইছে খবর নাই বুঝি। এই নবীর উম্মত হইলে কোনো খবর, বাচ্চা যেমন রান্না করতে হেই রুমে হেই রুমতে হেই রুমে খবর নাই, ঠিক এরকমভাবে ঘুমিয়ে থাকবেন। আমার এক বদনা পানি ব্যবস্থা করে নামাজটা পড়ি। একজন জিগাইব, আপনি এখন কই আছেন জানেন? কয় না, আমি তো বলতে পারতেছি না, কিন্তু জায়গাটা নতুন নতুন লাগতেছে, আপনারও নতুন মনে হইতেছে, আমি বুঝতে পারতেছি না আমি কই আসলাম। তখন হেজন বলবেন, হে আল্লাহর নবী উম্মত, ও নবীর আদরের উম্মত, তুমি তো এখন কবরে আইসা পড়ছো। এমনি চোখের পানি ছেড়ে দিবে, বলো কি আমার সন্তানাদি ফেলে আমি কবরে আসছি, আমার বাড়িঘর ফেলে কবরে আসছি, আমি তো বলতেও পারি না। বলো এখন কি প্রশ্ন করবে আর কি জবাব দিতে হবে, বলো বলো বলো। তখন আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, আমার এই বান্দারে আর কি জিগাইবে, আমার বান্দা যে আখিরি নবীর উম্মত এটা পরিচয় দিছে। কোন কিতাবে লেখে প্রশ্ন তিনটা, কোন কিতাবে লেখে প্রশ্ন দুইটা, কোন কিতাবে লেখে প্রশ্ন একটা। খালি জিজ্ঞাসা করা হবে, তোমরা কি এই নবীরে চিনো? যদি খালি বলতে পারে ইনি আমাদের নবী, উম্মতের কান্ডারি নবী, আল্লাহ বলবেন আর প্রশ্নের দরকার নাই, এই কবরটাকে জান্নাতের বিছানা বিছায়া দাও। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। বাবারা, মৌতের কষ্ট বড় কষ্ট, কবরের কষ্ট বড় কষ্ট, কিন্তু মৌতের কষ্ট কবরের কষ্ট থেকে বাঁচতে গেলে একটাই মন্ত্র, একটাই সাবজেক্ট, একটাই অফিস, একটাই কেন্দ্র, একটাই ক্ষেত্র, আখিরি নবীর উম্মত হও।
যদি সেই নবীর উম্মত হতে পারো তাহলে কোনো কষ্ট, কোনো দুঃখ দুনিয়াতেও নাই, মৌতে নাই, কবরে নাই। আল্লাহ আমাদেরকে আখিরি নবীর উম্মত হওয়ার তৌফিক দেখ, সকলে বলুন আমিন। বাবারা, আমি আর সামনে বাড়ছি না, বৃষ্টি, মানুষের বসার জায়গা নাই, কষ্ট করতেছেন। আসুন, যে আলোচনাগুলি করলাম, রাত্র বেশি হইলেই মাহফিল বড় হয় না, আলোচনা কাজে লাগাইলে মাহফিল বড় হয়, মাহফিলের বরকত হয়, মাহফিলের উপকার হয়, মাহফিলের আপনার এই এলাকার মধ্যে রহমত ছড়িয়ে পড়ে। যদি আমরা এই মাহফিলের কথাগুলি আমলে নিতে পারি। আসুন আমরা আমলে নিব। এই কবরের আযাব, মৌতের আযাব থেকে বাঁচতে গেলে বলুন আমরা কার উম্মত হইতে হবে? যে নবী আমাদেরকে বারবার বলে গেছেন, কাফা বিল মাউতি ওয়াইজান, ও আমার উম্মতেরা, ওয়াজ বেশি লাগে না, তোমরা মৌতের কথাটা স্মরণ রাখো, মৌতের কথা স্মরণ রাখাটাই যথেষ্ট ওয়াজ। কাজে আসুন, মরতে হবে, মৌতের কষ্ট থেকে বাঁচতে গেলে, কবরের আযাব থেকে বাঁচতে গেলে আমরা আখিরি নবীর উম্মত হই। আখিরি নবীর উম্মত হওয়ার অর্থই হবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, সুদ ছাড়া, ঘুষ ছাড়া, মা বাবার খেদমত করা। আল্লাহ আমাদেরকে সেই বুঝ, সেই শক্তি দান করুক, সকলে বলুন আমিন। আসুন একটু দরুদ সালাম মদিনা পাঠায়া, মন ভরে দরুদ সালাম মদিনা পাঠান। যে নবীর উপর আমার আল্লাহ নিজে ফেরেশতাদেরকে নিয়ে দরুদ সালাম প্রেরণ করেন, আমরা সেই নবীর উপর দরুদ সালাম প্রেরণ করব মন ভরে, প্রাণ ভরে। আসুন সকলে মিলে ইয়া নবী সালাম
সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আরশ কা কাবা মদিনা,
ফরশ
কা কাবা মদিনা, কাবা কা কাবা মদিনা, জান্নাতুল মাওয়া মদিনা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাসূল খুদারা লো সালাম अब तो हमारा, या নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। जलवाए खैरुल बशर हो, उनका दर और मेरा सर हो। इस जहां से जब सफर हो, सब्ज़े गुम्बद पर नजर हो। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका। सलाम मुस्तफा जान रहमत पहला को सलाम, शाम बज में हिदायत पहला को सलाम। गौसे आज़म इमाम का बन्नो का, गौसे आज़म इमाम का बन्नो का, जलवाए शान कुदरत पहला को सलाम मुस्तफा जान रहमत पहला को सलाम, शाम बज़्म हिदायत पहला। चौरबी सिरकुटी अल्लामा तैयब शाह हादियाने दीनो मिल्लत पहला को सलाम मुस्तफा जान रहमत पहला को सलाम, शाम बज़्म हिदायत पहला को सलाम। सैयदी मुर्शिदी किबला उम्मदुल्लाह ताजदार हकीकत पहला को सलाम मुस्तफा जान रहमत पहला को सलाम, शाम बज़्म हिदायत पहला को सलाम। आला हज़रत व अल्लामा गाज़ी शेर बांग्ला उन इमाम अहले सुन्नत पहला को सलाम मुस्तफा जाने रहमत पहला को सलाम शाम बज में हिदायत एक मेरा ही रहमत बेदावन हूँ मुस्तफा की सारी उम्मत पहला को सलाम मुस्तफा जाने रहमत पहला को सलाम शाम बज में हिदायत अस्सलाम सदका मिलाद रसूल ये सलाम आज जाना हो कबूल मदीने की चांद हजारों सलाम मदीने की चांद लाखों सलाम मदीने की चांद करोड़ों सलाम मदीने की चांद बेहद सलाम।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আজকের এই রাউজানের ঐতিহ্যবাহী সংগঠন ফকিরহাট খেলোয়াড় সমিতির উদ্যোগে পবিত্র ফাতিহা ইয়াজদাহ আল্লাহ মিলাদুন নবী উপলক্ষে আজকের এই মাহফিলে আমরা যারা হাত বাড়াইছি আমাদের সবাইকে তুমি কবুল করো। রাত্র একটা পার হয়ে গেছে, তোমার বান্দারা দি বাড়িতে গেল না। চারিদিকে জবজব করে বৃষ্টি, বৃষ্টির মধ্যেও তোমার বান্দারা বসতে পারে না, দাঁড়াইয়া রইছে। রাতে একটাই তোমার দরবারে হাত বাড়াইছি, একবারে খালি হাত বাড়াই নাই গো। তুমি যেই নবীর উপর দুরূদ সালাম ফেরেশতাদেরকে নিয়ে প্রেরণ করো, ইমানদারদেরকে ডেকে বলেছো আমরা তোমার ইমানদার বান্দা হইয়া তোমার নবীর উপর দুরূদ সালাম মদিনা পাঠাইছি গো আল্লাহ। আমাদের দুরূদ সালাম গুলো পাখির মতো উড়াইয়া উড়াইয়া দয়ার নবী মায়ার নবীর রওজা পাকে পৌঁছাইয়া দাও। এ মাবুদ, আজকের এই মাহফিল উসিলা করে দুরুদ সালাম উসিলা করে আমরা যারা হাত বাড়াইছি, মাবুদ জানি না জীবনে আর কতদিন হাত বাড়াইতে পারবো, জানি না জীবনে আর কতদিন এইভাবে মাহফিলে শরীক হতে পারবো। কবে জানি মৌতের চিঠি দিয়ে নিষ্ঠুর আজরাইল পাঠাইয়া দাও। যে আজরাইলের মায়া নাই, দয়া নাই গো আল্লাহ, মার কুল থেকে সন্তান নিয়ে যায়, সন্তান রেখে মা নিয়ে যায়। নিষ্ঠুর আজরাইল কবে জানি কার দুয়ারে হাজির হইয়া যায়, কবে জানি চারজনে ধরে ধরে ঘর থেকে বাহির করবে, উঠানের কিনারে পর্দা টানাবে, উত্তর দিকে মাথা দিয়ে শোয়াবে, নাকে কানে তুলা লাগাবে রে, বড়ি পাতার গরম পানি, আল্লাহ আল্লাহ আল্লাহ, বড়ি পাতার গরম পানি ডালবে রে, এতিম সন্তানেরা বাবা বাবা কইয়া কাঁদবে। মাবুদ রে, কবে জানি বড়ি পাতার গরম পানির গোসল হইয়া যায়, কবে জানি বিছানা খালি হইয়া যায়, কবে জানি কার সন্তানেরা এতিম হইয়া যায়, কবে জানি কার দোকান 3 দিনের জন্য বন্ধ হইয়া যায়। কাস্টমাররা দোকানের সামনে দাঁড়াইয়া বলবে, দোকান খোলে না কেন, দোকানের মালিক কোথায়? পার্শ্ববর্তী দোকানদার বলবে, ও ভাই, তুমি কি খবর পাও নাই, এ দোকানের মালিক দুনিয়ায় না। কবে জানি কার দোকান 3 দিনের জন্য বন্ধ হইয়া যায়। ওই দিন আসার আগে আজকের মাহফিলে আমরা যারা হাত বাড়াইছি গো আল্লাহ, কার জীবনে কত গুনাহ তুমি হিসাব জিগাইও না। কে নামাজি, কে বেনামাজি, কে নেককার, কে গুনাহগার, কে মেয়ে, কে পুরুষ, কাউরে কিছু কইও না। এই মাহফিলের উসিলায় আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ, রাত্রে 1টার পরে গাউসে পাকের স্মরণে মাহফিলে বসে, মিলাদুন নবীর মাহফিলে বসে আমরা যে জীবনের গুনাহ ক্ষমা চাইলাম, তুমি ক্ষমা করছো নি গো আল্লাহ? ডাক দেন না আল্লাহ, হে আল্লাহ, জীবনের গুনাহ ক্ষমা করছো নি? আমরা যে তোমারে আল্লাহ আল্লাহ কইয়া ডাকলাম, দুনিয়ায় দেখি সন্তান যদি অপরাধ করে, বাবা ধমক দেয়, বাড়িতে জায়গা দিবে না, বাবার ভয়ে সন্তান বাড়িতে আসে না। রাত্র যখন 12টা 1টা বাইজা যায়, অপরাধী সন্তানের জন্য মা দরদি দরজাটা খুইলা দাঁড়াইয়া থাকে রে আল্লাহ। একটা অপরাধী সন্তানের জন্য মায়ের মতো দরদি যদি দরজা খুইলা দাঁড়াইয়া থাকতে পারে, তুমি কি তোমার বন্ধুর গুনাহগার উম্মতের জন্য মাফের দরজা খুলতে পারো না গো আল্লাহ? ডাকদেন না আল্লাহ, আল্লাহ। মাবুদ ঘুরাইও না, ফিরাইও না, তোমার বান্দারা আল্লাহ আল্লাহ কইয়া ডাকলো, তুমি কেমনে ফিরাইবা? তুমি যদি ফিরাইয়া দাও, তুমি বলো না আমরা আর কার কাছে যাব গো আল্লাহ। ফিরাইও না, ঘুরাইও না, দুরূদ সালামের উসিলায় আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। জীবনের গুনাহ মাফের আশার দরখাস্তের পর আর একটা দরখাস্ত করি, তুমি কিন্তু রাগ হইও না। আমি জানি না রে কার মনে জানি কি আগুন জ্বলে রে, কার মনে জানি কি ব্যথা। বলার ইচ্ছা ছিল আমার কাছে তো বলতে পারে না। আমি জানি না একটার পরে যারা হাত বাড়াইছে কার মনে জানি আগুন মা নাই, মা মা নাই রে আল্লাহ। কার মনে জানি ব্যথা বাবা নাই, বাবা নাই রে। হ্যাঁ মাবুদ, মা বাবা সন্তানের জন্য কত দরদি ছিল। যেই বাবা মাথার ঘাম পাতায় ফালাইয়া রোজগার করে সন্তানকে মানুষ করেছে, সারাদিন বাবা মাঠে ঘাটে কাজ করে সন্ধ্যার সময় বাড়িতে আসছে রে, হাত মুখ ধুয়ে বাবা যখন খাইতে বসছে, মা বাবাকে দুধ দিছে, ভাত দিছে খাওয়ার জন্য। বাবা যখন দুধ ভাত ভালো করে মাখতো, আমরা যাইয়া বাবার চারদিকে ঘেরাও করে বসে যাইতাম। বাবা এত কষ্টের পরেও দুধ ভাত মাখা ভাত একটাও মুখে দেয় না, দুধের ভাতগুলি সকল সন্তানের মুখে মুখে বাইটা দিয়া দিছে। মাবুদ রে, এত আদর করতো বাবাই, দুধ কলা খাওয়াইয়া, এখন জানি কার বাবা রইছে কবরে ঘুমাইয়া। মাবুদ রে, ওই মা কার জানি কবরে গো। আমরা যখন ছোটকালে মার সাথে ঘুমাইছি, মা শীতের রাত্রে একটু পরে পরে বাচ্চার নিচে দুইটা হাত বাড়াইতো, প্রস্রাব করে দিয়েছি, মা প্রস্রাবের খাতা বদলাইছে, আবার হাত বাড়াইছে, প্রস্রাব করেছি, মা খাতা বদলাইছে, আবার হাত বাড়াইছে, প্রস্রাব করেছি, খাতা শেষ। মা দরদি ভিজা জায়গার মধ্যে শুয়া রে, তোমার আমার মতো সন্তানের শুকনা জায়গায় শুয়াইছে। আবার যখন প্রস্রাব করে দিছি, মা সন্তান রে কোথায় শুয়াবে, শুকনা জায়গা পায় না। অবশেষে মা দরদি সন্তান টাইনা টাইনা বুকে উঠাইছে রে আল্লাহ। ওই মা কার জানি নাই রে, ওই বাবা কার জানি নাই রে আল্লাহ। এই মুহূর্তে ওই সকল মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও। মাবুদ রে, আমি নিজেও মা হারা হয়ে গেছি, এ মারে তো আর দেখি না রে আল্লাহ। বাড়িতে যাইয়া চাচির মুখ দেখি, জেডির মুখ দেখি, আমার মায়ের মুখটা দেখি না। আমার মতো যারা মা হারা হয়ে হাত বাড়াইছে, যারা দুইটা চোখের পানি ছাড়ছে রে আল্লাহ, এই চোখের পানি দেখলে তোমার কি মায়া লাগে না? তোমার কি দয়া লাগে না? ওই মাহারা সন্তানের কান্না তুমি কেমনে সইবা গো আল্লাহ? মাহারা একটা সন্তান বিদেশ থেকে আল্লাহ আমাদের মধ্যে যারা নামাজি, নামাজ কবুল করে লও, যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করে দাও, যারা মদিনা যাওয়ার পাগল পাখির মতো উড়াইয়া মদিনা লইয়া যাও রে আল্লাহ। কত ভাইয়ের আছে শুধু জীবনে শুনছে সোনার মদিনা, কিন্তু নয়ন ভরে তো একবার দেখলো না মদিনা রে, ও সোনার মদিনা। 2001-এ হজে গিয়েছিলাম। মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।